এটা থাকবে স্লিভের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ একদমই পাকিস্তানি মেরুন কালারের মধ্যে। এটার অল ওভার বডিতেই আমি ইউনিক একটা প্রিন্ট চলে আসছে এটার সাথে। আর এটার সামনে কিন্তু এই যে শেরওয়ানি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবলের মধ্যে, বাট কাপড়টা থাকবে একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে। স্লিভসটাতেও কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, অনেক বেশি সুন্দর। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। আর লং থাকবে 42 প্লাস। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। আমি কি দেখিয়ে দেবো, এই যে দেখো খুবই দারুণ কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালেকশনটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নিচে র্যাফেল করা থাকছে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এ থাকবে নেকের পশনের কাজটা, সাথে টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভসটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে থাকবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
এটা থাকবে দুবাই চেরি।
আচ্ছা, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টটা। ওয়াও, এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইডারটা যে অরিজিনাল, এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলেই তোমরা বুঝতে পারবে। একদমই অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। এটার অল ওভার বডিতেই ভিউয়ার্স খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। এ থাকবে দোপাট্টাটা, এ থাকছে প্যান্টটা, আর দোপাট্টাটা কিন্তু 3D প্রিন্টের মধ্যে পাচ্ছ তোমরা। প্রাইস থাকছে কত ভাই এটা?
1250।
এটারও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, খুব দারুণ একটা কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, ডিজিটাল প্রিন্টার কিন্তু দোপাট্টা পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনের কাজটা কিন্তু খুবই সুন্দর, আর উপরে প্রিন্টটাও একদম ইউনিক একটা প্রিন্ট চলে আসছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পেল কালার, এটাও কি থ্রি পিস ভাইয়া?
3 পিস।
ওকে, আর এটার সামনে কিন্তু এই যে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ তোমরা। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
প্রাইস থাকবে
প্রাইস থাকছে কত ভাই এটার?
950, 990।
এটার প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে ভিউয়ার্স। অনেক বেশি সুন্দর আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। এটার মধ্যে অনেক ভার্সন রয়েছে, বাট ভাইয়ারা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, নেকের পশনের কাজটা কিন্তু খুবই দারুণ এটারও প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। নেক্সট একটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা অনলাইনে অনেক বেশি হিট, প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটার উপরে যেমন প্রিন্ট থাকবে, মানে ফ্রন্ট সাইডে যেমন প্রিন্ট পাবে, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই তোমরা পাবে। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম 6 পিস।
আচ্ছা, যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পল কালারের মধ্যে, এই কালারটা অনেক হিট একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 990 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো, এটা অনেক বেশি হিট একটা কালেকশন, উপরে খুব সুন্দর একটা 3D print করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। বড় থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এগুলো তোমরা যে কোনো জায়গায় পরে যেতে পারবে, স্কুল, কলেজ, বিয়ে বাড়ির সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, অনেক বেশি ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে খুবই সোভার একটা কালারের মধ্যে, হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে।
990।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে স্টাইপ প্রিন্ট, এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার কাপড় থাকবে মিক্সডের মধ্যে, মানে একদম তোমরা কটনও পাচ্ছ সিল্কও পাবে, একটু মিক্স করা থাকবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 990 টাকা করে। একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে, কাপড়গুলো অনেক বেশি ভালো, একদমই সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ।
আর যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করতে পারবে। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।